কথার আঘাত রুহু অবধি কেঁপে ওঠে, এই কথাটা আজকাল বেশ প্রাসঙ্গিক হয়ে উঠেছে। আজকাল মানুষ কথার আঘাতকে খুব একটা গুরুত্ব দেয় না। হতে পারে সেটা সামাজিক যোগাযোগের মাধ্যমের কারণ, কিংবা এটাও হতে পারে যে আমরা দ্রুত জীবনের গতিতে ভুলে যাই কথারও একটা ওজন আছে, কথারও একটা বড় মাপের শক্তি আছে। কিন্তু এটা সত্য যে একটা কথার আঘাত শারীরিক যন্ত্রণার থেকেও অনেক বেশি ক্ষত তৈরি করতে পারে, যে ক্ষতটা সময়ের সাথে সাথে শুকিয়ে যায় না, বরং যত সময় যেতে থাকে এই আঘাতটা, এই ক্ষতটা আরও বাড়তে থাকে। আজকাল সমাজের অনেকেই মনে করে থাকেন কথায় আবার কষ্ট কি, কথা তো কথাই, কথা বলে দিলাম এক কানে শুনবা আর এক কানে বের করবা। কিন্তু না, এই কথার আঘাত রুহু অবধি পৌঁছায়। একটা কঠিন কথা শুনলে একটা মানুষের মন পর্যন্ত ভেঙে যেতে পারে, আত্মবিশ্বাস নষ্ট হয়ে যেতে পারে, বিশ্বাসে ফাটল ধরতে পারে। আমরা হয়তো ভুলে যাই যে এই আঘাতগুলো একটা মানুষের মনে দাগ কেটে রেখে যায়। তবে এই সময়ে এসে আমরা যদি একটু সচেতন হই, যদি কথা বলার আগে একটুখানি ভাবি, তাহলে হয়তো অনেক কিছুই বদলে যেতে পারে। কথা বলার মাধ্যমে যে শুধু কষ্টই দেওয়া যায় তা কিন্তু নয়, বরং আশা, ভালোবাসা, এমনকি উৎসাহ পর্যন্ত দিতে পারি কথা বলে। আপনার বলা একটা ভালো কথায় কারোর দিনটা বদলে যেতে পারে। ঠিকই শুনেছেন, আপনার মুখ দিয়ে বলা একটা ভালো কথা একটা মানুষের পুরো দিনটা বদলে দিতে পারে, কারোর হৃদয়ে আলো জ্বালিয়ে দিতে পারে। তাই বলছি, আমরা কথা বলার আগে একটু থেমে নেই, একটু ভেবে নেই। আপনার কথায় যেন অন্য কারোর বুকটা কেঁপে না ওঠে, বরং আপনার কথায় যেন ভালোবাসার একটা ছোঁয়া থাকে, আপনার কথায় যেন কারো ভালোবাসার ছোঁয়া লাগে। কারণ কথার শক্তি অসীম। এই কথা দিয়ে হয়তো আমরা কারোর জীবনটাকে বদলেও দিতে পারি। আর এজন্যই বারবার করে আপনাদেরকে বলবো, যখন মানুষের সাথে কথা বলবেন একটু ভেবে কথা বলবেন। কোনো মানুষকে এমন কোনো কথা বলবেন না যে কথা মানুষটাকে তার অতীতের কষ্ট মনে করিয়ে দেয়। মানুষের সাথে কথা বলার আগে একটু থেমে কথা বলুন। আজকের এই সমাজে অনেক মানুষই এটা মনে করে থাকেন, কথায় আবার এমন কি যায় আসে, কথা বলে ফেলেছি ফেলেছি, ভালো লাগলে শুনবা, না ভালো লাগলে শুনবা না। কিন্তু ওই যে ভিডিওর প্রথমেই বলেছি, কথার আঘাত একদম রুহু অবধি গিয়ে পৌঁছায়। একটা কঠিন কথা কেউ যদি শোনে বা একটা খারাপ কথা তার সম্পর্কে যদি শোনে, তাহলে তার মনটা ভেঙে যায়। একবার নিজেকে দিয়ে একটু চিন্তা করে দেখেন, আপনাকে যদি কেউ একটা খারাপ কথা বলে, একটা কঠিন কথা শোনায়, আপনার কি মনটা ভাঙবে না? আপনার কি খারাপ লাগবে না? তাহলে কেন আপনি অন্যকে খারাপ কথা শোনাবেন, কঠিন কঠিন কথা শুনিয়ে তার মনটা ভেঙে দেবেন?
না, এটা আমরা কখনোই করব না। আসুন আমরা সবাই কথা বলার আগে একটু ভেবে চিন্তে থেমে কথা বলি। কথার আ*ঘাত যে রুহ অবধি পৌঁছায়, এটা আমরা সবাই মাথায় রাখি।